মসজিদটা হচ্ছে এটা চাঁদপুর পুরাতন জামে মসজিদ বলা হয়। এই মসজিদে আমি খুতবা দিয়েছি আজকে। খুতবায় আমি আমার আলোচ্য বিষয় যেটা ছিল সেনবাগের ভিতরে, সেনবাগ চাঁদপুরে তেলিপুকুরের পাশেই মসজিদে আমার আলোচ্য বিষয় ছিল, গত ষোলো বছর আমরা জুলুম নির্যাতন অনেক দেখেছি।
চাঁদপুর সেনবাগে
এই জুলুম নির্যাতনগুলো মারাত্মক আকার ধারণ করেছে। যারা জুলুম করেছে তারা যেন জাতির কাছে ক্ষমা চায় এবং যারা জুলুম করেছে কোনো মানুষ যেন আবার জুলুম করে তাদেরকে না মারে, আইনের শাসন যেন প্রতিষ্ঠা হয়, আইনের মাধ্যমে যেন তাদের বিচার কার্য হয় এবং আমরা সবাই মিলে কাঁধে কাঁধ মিলিয়ে যেন আমরা বাঁচতে পারি। আমি আমার আলোচনার রেফারেন্স টানতে গিয়ে জুলুম বোঝাতে গিয়ে আমি বলেছি দেলোয়ার হোসেন সাঈদীর উপরে জুলুম হয়েছে, কাদের মোল্লার উপরে জুলুম হয়েছে, মামুনুল হকের উপর জুলুম হয়েছে, বহু আলেম ওলামাকে কথা বলতে দেওয়া হয় নাই, মিম্বার থেকে উঠিয়ে দেওয়া হয়েছে এবং মাইক কেড়ে নেওয়া হয়েছে। এগুলো যেন সামনের দিকে আর না ঘটে। তো আমার আলোচনা সারমর্ম ছিল মূলত মুআমালাত মুআশারাত, অর্থাৎ আমরা একে অপরের সাথে যেন সুন্দরভাবে বাঁচতে পারি, সুন্দরভাবে আমরা মিলেমিশে চলতে পারি। আমি উদাহরণস্বরূপ এই কথাও বলছি যে আমরা একে অপরের লাশ দাফন করতে হবে, অতএব আমরা সেন্ট্রাল রাজনীতির দিকে না তাকিয়ে আমরা একে অপরের দিকে তাকাবো, সবাই আমরা ভাই। এই বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করার পর আমি মসজিদ থেকে যখন বের হলাম, বের হওয়ার পরেই আমার উপরে অতর্কিত এই হামলা হলো, যেটা ভিডিও ফুটেজের মাধ্যমে আপনারা দেখেছেন। আমার উপরে যখন হামলা হয়েছে, আমার সাথে থাকা আমার যে সফরসঙ্গী ছিল তিনি সেটার প্রতিবাদ করেছেন এবং মসজিদ কমিটির সেক্রেটারি মহোদয় ছিল তিনিও প্রতিবাদ করেছেন এবং আমার মসজিদের অধিকাংশ মুসল্লিরা সেখানে প্রতিবাদ করেছেন। কিন্তু একজন মানুষই সর্বোচ্চ বেয়াদবি করেছে, যার নাম হচ্ছে অপু। সে একটা আলেম সমাজের উপর বেয়াদবি আমি বলবো। সে আমাকে মসজিদে না যাওয়ার জন্য বলছে এবং আমি
সে কোনো দলের অনুসারী কিনা বা
আমি যতটুকু এখন পর্যন্ত খবর পেয়েছি যে সে আওয়ামী লীগের অনুসারী, আমি নিশ্চিত নই বিষয়টা।
হুম।
আর কেন তার গায়ে লেগেছে বিষয়টা আমি মানে আমার বোধগম্য নয়, আমি বুঝতে পারছি না যে কেন তার গায়ে সে মেখে নিল বিষয়টা। এবং সে যে বেয়াদবি করেছে আমি মনে করি গোটা জাতির সাথে, গোটা আলেম সমাজের সাথে বেয়াদবি করেছে। আমি আওয়ামী লীগের আমলেও আমি মিম্বারে হক কথা বলেছি, কেউ আমাকে কখনোই এভাবে বাধা দেয়নি, কিন্তু আজকে যেই বেয়াদবিটা সে করেছে এটার উপরে আর কোনো বেয়াদবি হতে পারে না। আমি যখনই আমার উপরে আক্রমণ হয়েছে, অনেকেই এটার ভিডিও করেছে, ফটো তুলেছে, তুলে ফেসবুকে দেওয়ার পর গোটা সেনবাগ, নোয়াখালী এবং কি সারা বাংলাদেশের মানুষ অনেকেই ফুঁসে উঠেছে। বিশেষ করে সেনবাগে অনেক নেতাকর্মী এই প্রতিশোধ নেওয়ার জন্য উদ্গ্রীব হয়ে গেছে, যেটা আমি দেখছি রক্তারক্তি হওয়ার সম্ভাবনা আছে। যার কারণে আমি দ্রুত আমাদের পাশেই ডাকবাংলার পাশে সেনাবাহিনী আছে, আমি সেনাবাহিনীর দ্বারস্থ হয়েছি। আমি বলেছি যে যেন কোনো রক্তারক্তি না হয়, এর সুষ্ঠু একটা বিচার যেন হয়। আমি সেনাবাহিনীর কাছে গিয়েছি, সেনাবাহিনী আনন্দ চিত্তে আন্তরিকতার সাথে বিষয়টা রিসিভ করেছে।
শেষ খবর পাওয়া পর্যন্ত লোকটি সেনাবাহিনীর কাছে আছে, এতটুকুই আমি জানি।
আচ্ছা, মনে নিয়ে না যাইছে।
পুরস্কার আছে তো ইয়ে হুজুর আসেনি, পুরস্কার আছে এখানে? কথা কই। এই এই অপু, কথা বলতে না।